দ্বিতীয়বারের মতো সন্তানের মা হলেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী কোয়েল মল্লিক। শনিবার 14ই ডিসেম্বর সকালে সামাজিক যোগাযোগ মাধ্যমে সুখবরটি ভাগ করে নেন নায়িকা ও তার প্রযোজক স্বামী নিসপাল সিং রানে। এর আগে দুর্গাপূজার সময় অন্তঃসত্ত্বা হওয়ার খবর প্রকাশ্যে আনেন কোয়েল মল্লিক। তখন থেকে মল্লিক রানে পরিবারের মধ্যে শুরু হতে থাকে অধীর অপেক্ষা। অবশেষে সেই অপেক্ষার অবসান ঘটল। ঘর আলো করে কোয়েলের কোলে এলো এক ফুটফুটে কন্যা সন্তান। জানা গেছে, কোয়েল ও সদ্যজাত সন্তান দুজনেই সুস্থ আছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে কন্যা সন্তানের আগমনের খবর জানিয়ে একটি পোস্টকার্ড শেয়ার করেন কোয়েল। অভিনেত্রী সেখানে লিখেছেন, আমরা আশীর্বাদ ধন্য আমাদের কন্যাকে পেয়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করার সঙ্গে সঙ্গে কোয়েল মল্লিকের ভক্ত অনুরাগীরা মন্তব্যের ঘরে একের পর এক শুভেচ্ছা বার্তা লিখছেন। 2020 সালের এপ্রিল মাসে প্রথম সন্তানের জন্ম দেন কোয়েল। পুত্র সন্তান কবিরের জন্মের আগে নানা ধরনের খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করতেন এই নায়িকা। তবে দ্বিতীয় সন্তান জন্মানোর আগে তেমন কোনো পোস্ট বা ছবি শেয়ার করতে দেখা যায়নি কোয়েলকে। প্রায় 7 বছরের সম্পর্কের পর 2013 সালে বিয়ের বন্ধনে আবদ্ধ হন কোয়েল মল্লিক ও প্রযোজক নিসপাল সিং রানে। ঘনিষ্ঠ এবং পরিবারের লোকজনদের নিয়ে এই বিয়ের পর্ব সেরেছিলেন তারা।